ভালো স্রোত আছে, আর পানির দিকে অনেকক্ষণ তাকায় থাকলে ভয় ভয়ও লাগে। Welcome to Jamuna সেতু। চমৎকার চমৎকার, ফাইনালি আজকের ট্যুরটা সার্থক। সুন্দর ট্রেন যাচ্ছে যমুনা সেতু স্টেশন এটা, আর এখানে থেকে ট্রেন যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এরকম একটা জায়গায় আসতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। প্রচন্ড তীব্র বাতাস, সুন্দর ট্রেন যাচ্ছে যমুনা সেতু স্টেশন এটা, আর এখানের থেকে ট্রেন যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে সম্ভবত। ভাই আপনি বাইকটা নিয়ে আইসা পড়েন, আমি ট্রেন দিয়ে চলে যাই, কি কন? চলবো, মাত্র স্টার্ট দিছে তো, ইঞ্জিন রানিং হলে তো চলে যাইব। বাস আছে, সাইডে যা সাইডে যা যা। অরেন ট্রাভেলস মারাত্মক ড্রাইভ করে তারা। এই রোডে তাইলে একটা বাসের সাথে আমি পরিচয় হলো আমার, পাঁচ সাতটা বাস দেখলাম, তারাই রাফভাবে চালাইতেছে, ওভারটেক করতেছে, মানে তারা আগে যাবে, সামনে যা খাদে পড়ে থাকবে, নিউজ হবে, ওইটা ভালো লাগবে, কিন্তু পাঁচ মিনিট পরে যে সবার জীবন রক্ষা করব ওইটার দিকে চিন্তা করে না তারা। এই যে কি করছে, এরকম ধুলোময় রাস্তার মধ্যে এইভাবে চালায়। এই ডিস্ট্রিক্ট সাইড দাও, সাইড দাও। এই যে গুড গুড ড্রাইভার। আমার মনে হচ্ছে যমুনা সেতুর খুবই কাছাকাছি চলে আসছি। হুম, অনেকদিন পর তো। এই সিএনজি সিএনজি করে কি দেখছ, উল্টা রোডে এত জোরে যায়, একটু আসতে গেলে তো আর কি সমস্যাই তো। বাট কি বলবেন, তাদের স্টান যেটা করবে ওইটাই সই, আমরা যা বলবো ওইটা what ever, দেখার টাইম নাই। এই জায়গার স্পেশাল জিনিসটা হচ্ছে এই যে গাছগুলো খুবই সুন্দর করে চমৎকার করে সারিবদ্ধভাবে রোপণ করা হয়েছিল ছোটবেলা, যখন গাছের বয়স ছোট ছিল বা স্বল্প। এখন আর কি অনেক সুন্দর লাগে গাছগুলা। এই যে চমৎকার একটি ইউটার্ন, ইউটার্ন মানে গোল চত্বর, যমুনা সেনানিবাস। হ্যাঁ, সেতুর খুব কাছাকাছি আছি। ঢুকবো কোনটা দিয়ে? ট্রাক এটা, অন্যান্য বাহন এটা, তার মানে আমাকে এটা দিয়ে যেতে হবে। ওটা ট্রাকের জন্য বানাইছে, মোটর বাইকেরটা এটা সাইন দেওয়া আছে, তো আমি এটা দিয়ে যাই। আহ, বনগুলা দেখলেই শান্তি, কি সুন্দর বনায়ন। আসলে সেনানিবাস বললেই বোঝা যায় রুলসে চলে সব কিছু, আর তাদের তাদের উপর কথা নাই, মানে তারা খুবই চমৎকার রাখে তাদের এরিয়া। আর আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যে এরিয়ায় যাবে ওই এরিয়ায় হয়ে যাবে একদম নিরাপত্তা, আর সব কিছু থাকবে গোছানো, সাজানো গোছালো সব কিছু।
এই যে কি সুন্দর গাছগুলো আগে লাগানো হয়েছে, এখন বড় হয়েছে, এখন সুন্দর একটা ভাইব দিতেছে। এই তো ফাইনালি আমার সামনে যমুনা সেতুর টোল প্লাজা। আর কি বলবো, ফাইনালি চলে আসলাম যমুনা সেতুর টোল প্লাজায়। ব্রিজে এন্ট্রি নিব, যদি সম্ভব হয় ব্রিজে একটু দাঁড়াবো, আর তারপর ব্রিজটা পার হয়ে ইউটার্ন নিয়ে আবার চলে যাব ঢাকার দিকে, কারণ এখানে স্টে করার সময় নাই। আসছি একটু ঘুরতে, বাইকটা রাইড করতে, এতটুকুই। পরবর্তীতে আবার চলে যাব। এই টোল প্লাজাটা খালি দেখা যাইতেছে, এটাই যাই। ভাইজান কত টাকা? পঞ্চাশ। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, টোল প্লাজা থেকে বিদায় নিচ্ছি। এখন আমাদের এন্ট্রি হবে যমুনা সেতুতে। Welcome to Jamuna সেতু। আমার সাথে আছে Honda Livo hundred ten C C বাইকটি, আর এই বাইক দিয়ে আমি ফাইনালি যমুনা সেতুতে প্রবেশ করেছি। সেতুটা আসলেই চমৎকার, যেটা কিনা ছোটবেলা থেকে দেখতাম পাঁচ টাকার নোটে রয়েছে। আর আগে অনেকবার আসা হয়েছে, বাট আপনাদেরকে একবারও ভিডিওর মাধ্যমে দেখাই নাই। সো আজকে ফাইনালি ভিডিও করে দেখাচ্ছি। যমুনা সেতুতে দেখা যাচ্ছে, ও শিট, নতুন যে রেল সেতুটি হয়েছে এক্সট্রা সেপারেট করে দেওয়া হয়েছে, ওইটা খুবই চমৎকার। এখন তো বাসমান বা রানিংও আছে, খুবই চমৎকার, অনেক ভালো লাগতেছে। আর এই ব্রিজের লিমিট আছে eighty kilometre per hour, bike হোক বা যে কোনো যানবাহনের জন্য। আর এখন তো আমরা দেখতেই পাচ্ছি পানিগুলা কি সুন্দর নীল দেখা যাচ্ছে, আর খুবই চমৎকারভাবে চরগুলা ভেসেছে।
পানি নাই,
হুম, পানি নেই বললেই চলে। খুবই চমৎকার, মাইন্ড ব্লোয়িং। ওফ, ভালো স্রোত আছে, পানি কম হলেও কি হবে, ভালো স্রোত আছে। আর পানির দিকে অনেকক্ষণ তাকায় থাকলে ভয় ভয়ও লাগে, কারণ পানি আসলে এমন। আর যখন এই চরগুলো থাকে না, পানির আরও বেশি থাকে, তাহলে চিন্তা করেন ওই সময় কীরকম ভয়ানক হয়ে যায় যমুনা সেতুটা। কারণ সেতুর লম্বা প্রায় কত কিলোমিটার হবে আমার মনে নাই, পরে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমার পিছনে তো গাড়ি নেই, আরে হর্ন দিছে ওই সাইড থেকে, ভাবছি আমার পিছনে গাড়ি আছে। বাহ, চমৎকার চমৎকার, ফাইনালি আজকের ট্যুরটা সার্থক, আজকের দিনটা সার্থক হয়েছে, এরকম একটা জায়গায় আসতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আগে তো পদ্মা সেতুতে গিয়েছি, পদ্মা সেতুতে ভিডিও করেছিলাম, বাট ভিডিওগুলা ডিলেট ডিলেট বলা যায় না, আমার হার্ড ডিস্ক একটা ছিল পিসিতে, ওইটা সমস্যা হয়েছে, বাট ওটা রিকভার করার চেষ্টা করতেছি, যদি হয় তাহলে আপনাদেরকে ওইটাও দেখাতে পারবো। কি সুন্দর, বিশাল, কয়েক হাজার হেক্টর হবে, বিশাল এরিয়া নিয়ে চর ভেসেছে, আর চরের মধ্যে এখন ছোট ছোট গাছপালা দেখা যাচ্ছে। হুম, হেলমেট ছাড়া রাইড করতেছে ব্রিজের মধ্যে। প্রচুর বাতাস, প্রচুর, মানে কি বলবো, মনে হচ্ছে বাইক উড়িয়ে নিয়ে যাবে। অনেকক্ষণ যাবৎ রাইড করতেছে, তাও তো অর্ধেকটা ব্রিজ মাত্র পার হইলাম। এই সাইডে নদীর আরেক পাশটা দেখা যাইতেছে, আর মাঝখানটা তাহলে উঁচু নদীর, বিশাল বড় নদী, বিশাল। আমাদের দেশে সর্ববৃহৎ নদী, আইকনিক নদী হচ্ছে পদ্মা, মেঘনা, যমুনা। ওরে বাবা, ওরে বাবা, বাতাস, কি বাতাস, বাতাসে উড়াই নিয়ে যাবে এরকম একটা অবস্থা হয়েছে। ভাই বাতাস লাগে? আরে বাতাসে তো থাকা যাইতেছে না, গাড়ি তো মনে হয় উইরা পইরা যাইবো এরকম বাতাস। মনে হচ্ছে একশো কিলোমিটার বেগে বাতাসই যাচ্ছে আমাদের উপরে। যে কয়েকবার আমি সাইডে চলে গেছি বাতাসের কারণে। তাহলে বৃষ্টির সময় যদি এরকম বাতাস থাকে, ছোট বাইক তো আসলে রিস্ক হয়ে যায় এই ব্রিজ দিয়ে পার হইতে। প্রচন্ড তীব্র বাতাস, তার জন্য স্পিডটা আমি একটু কমাই দিছি। এই যে আবার বাতাস শুরু হয়েছে, আসতেই যাইতে হবে, কিছু করার নাই। পিছের গাড়িটাকে সিগন্যাল দিয়েন না, জোরে যাওয়া যাবে না, অনেক বাতাস, কারণ কোনো একটা দুর্ঘটনা হোক এটা তো আমি চাই না। ব্রিজের প্রায় সিক্সটি পার্সেন্ট আমরা পার হয়েছি, সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট। আহ, নদীটার ভিউটা দেখলেই শান্তি, মাশাল্লাহ, চমৎকার। আল্লাহ তাআলা কত কিছু আমাদের জন্য তৈরি করে রেখেছে তা না ঘুরলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আর যারা ঘুরতে পছন্দ করেন না তারা দুনিয়ার কিছুই দেখেন না। আল্লাহ তাআলার কত রহমতি জিনিস দুনিয়াতে রয়েছে তা আপনারা একমাত্র ঘুরে দেখলেই দেখতে পারেন। কারণ আপনারা জানেন আমাদের ইসলামিক হাদিস অনুযায়ী আপনারা জানতে পারবেন যে ঘোরা সুন্নত, ভ্রমণ করা সুন্নত। আর আমি ছোটবেলা থেকেই ভ্রমণ করা পছন্দ করি অনেক। যখন থেকে আমি বুঝতে শিখেছি বা নিজে নিজে একা একা কোথাও যেতে পারবো এরকম বয়স হয়েছে, তখন থেকে আমি ঘুরি। বাট এখন আর কি স্মৃতি হিসাবে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারতেছি, এটাই বড় কথা। আশা করি আপনারা সবসময় সাপোর্ট দিয়ে যাবেন, যাতে ভালো কিছু করতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, দেশের নাম করতে পারি, এরকম কিছু যাতে ভবিষ্যতে করতে পারি, এই প্রত্যাশাই রাখছি আপনাদের সবার কাছে। ও অবশেষে ব্রিজটা পার হইলাম, ডান পাশে রেল লাইন, আর আমরা একটু সামনে যাব, গিয়ে যদি সম্ভব হয় ব্রেক দিব, একটু ব্রেক দেওয়া হলে পরে আবার ঘুরে চলে আসবো। ডান পাশে একটা ইকো পার্ক পার্ক আছে, গতবার যখন আসছিলাম তখন পার্কে ঢুকছিলাম, দেখি আজকে ঢুকা যায় না বের হয়ে যাই, ওইটাই মেইন কথা।